আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে কিভাবে আপনারা ঘরে বসে অল্প কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে স্পঞ্জ ব্রাশ বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে হচ্ছে এটা নাইফের সাহায্যে আপনারা একটা স্পঞ্জকে আপনাদের অ্যাকর্ডিং টু সাইজ কেটে নেবেন। তো আমি হচ্ছে ফার্স্ট স্কোয়ার সাইজ কেটেছি। তো আপনারা হচ্ছে আপনাদের ব্যবহারের গুরুত্ব অনুযায়ী আপনারা সাইজ মতো কেটে নেবেন।
তো আমি হচ্ছে আমাদের ঘরে থাকা যে ড্রিল করে সেটার যে ইকুইপমেন্টটা সেটা নিয়েছি। আপনারা আপনাদের ঘরে যার যেরকম যেটা আছে না কেন আপনারা সেটাই ইউজ করতে পারবেন। লাঠি কাঠি বা আপনারা কোনো বাঁশের চটি বা হচ্ছে কলম দিয়েও আপনারা এই জিনিসটা করে নিতে পারবেন। তো আমার কাছে এটাই ছিল, আমি এই জন্য এটাই নিয়েছি। মনে হয়েছে এটা ভালো হবে আর আসলেই ভালো হয়েছে। তো আমি এটাকে গ্লুগানের সাহায্যে মাঝখানে একটুখানি ছিদ্র করে আমি এটাকে ঢুকিয়ে লাগিয়ে নিয়েছি। তো এরপরে হচ্ছে আমি আপনাদের একটু ব্যবহার দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখেন এই কোটাটা নিয়েছি যে কতটা সুন্দর একটা ফিনিশিং এসেছে। আর এই লেখাটার উপরে যখন দিলাম তখন আমি নিজে আসলে অবাক হয়েছি, এত সুন্দর ফিনিশিং এসেছে। কারণ ভিতরে যেটা লেখা আছে বা কোনো কাগজ আছে সেটা বোঝাই যাচ্ছিল না। তো হোপফুলি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আপনারা ঘরে বসে এভাবে আপনাদের স্পঞ্জ ব্রাশ বানিয়ে নিতে পারবেন। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।